হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হঠাৎ পিকনিক। আমি তখন বাজারে ছিলাম, তো হিলাল সেই হিলু ভাই, সে আমাকে ফোন করে বলল যে অপু পিকনিক করতে যাচ্ছে, তো আপনি কি করবেন? তাহলে হ্যাঁ, মারো, মারি দাও মারি দাও। তো সাথে সাথে পিকনিকের আয়োজন, যে কথা সেই কাজ। আমি এদের বাজারে এসে লিস্ট করে নিয়ে চুকনগর যেয়ে বাজার করে এখনও এসে অলরেডি আমাদের রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো দেখুন আজকে আমাদের পিকনিকে কে কে আছে। এই যে শ্রদ্ধেয় ছোট ভাই, এই যে বিশ্ব ভাই, এই যে আপনারা দেখে রাখুন, আগেও অনেক পিকনিকে আপনারা দেখছেন, এসে পরিচিত, সে ভাইরাল মুখ। আর এই যে সেই, দেখি মুখটা উঁচু করো, এই যে সেই ইলু ভাই, দেখা ভালো করে দেখো, এই সেই ইলু ভাই।
না ছবি তোলা যাবে না, আমি চিনি না।
তো যাই, আজ ছবি তুলতেছিল, এই আছে সেই ইলু ভাই, দেখুন।
দড়িতে দেন।
আর এই যে আমাদের সে বাবুর্চি, যার কথা না বললেই নাই, এই যে উদ্যোক্তা, এ আছে সে উদ্যোক্তা আমাদের সে অপু ভাইটি আছে। তো যাই হোক, এখন সে রান্না করছে। এখন কি রান্না করছো?
মুরগির মাংস,
মুরগির মাংস। আমাদের আইটেম কি কি আজকে?
মুরগির মাংস, সাদা ভাত, আর কি বলে যেন ওটা,
দই, আর আর
দই আর সালাদ, আপাতত স্যালেন্ডার।
ও তো দেখি একটু, ও তো দেখি ফেলিস নাকি, রান্না শেষ হোক পরে দেখা হবে না, কারণ কারেন্ট চলে গেলে আবার সমস্যা।
হ্যাঁ,
তো আমাদের সে দই কই?
ভিডিওটা না হলে তো নেট পাচ্ছে।
দই কই?
হ্যাঁ
এ দই কই রাখিস? এই যে দই, এই যে কাপ দই, এই যে স্যালাড আছে।
এ সেটা ব্লগের কথা করছেন না? কোন কোনগুলা দাদার
তো যাই হোক, সাথে থাকুন, রান্না বান্নার পরে আবার ভিডিও নিয়ে আসছি, দেখি রান্না কেমন হয়। তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর এখন সফলতা চলে এসেছে। তো সফলতাটা হচ্ছে আমাদের ইতিমধ্যে রান্না বান্না শেষ, অলরেডি আমাদের খাওয়া সার্ভ করা হচ্ছে। ইয়ে সার্ভ করা হচ্ছে তো দূরের কথা, এটা কসম দেওয়াও শুরু হয়ে গেছে। এই মারিছে, ওই যে বাড়িতে এসছে কি মাংস, এ ভাত কয়রা, এ আর নেই ভাত, আমরা আরো দাও, কমে গেছে ভাত আবার, এক গাদা তুলি দিতেছে। হ্যাঁ আর খাবো না।
মানে আমি ওই পানি আছে।
ও এই যে এখানে আছে অপু, এই যে অপু ঘোষ, আর আর এই যে বিশ্ব বাক্সি। তো যাই হোক, এবার খাবারটা টেস্ট করার টেস্ট টেস্ট করতে হবে কেমন। তো ফ্যানটাকে বন্ধ করে নি। এই এ কি কেন মেলা গরম?
সবটা গরম না,
তো বন্ধুরা, আসলে রান্নাটা খুবই সুন্দর হয়েছে, যারা সত্য কথা, যা ভেবেছিলাম যে রান্না তেমন ভালো হবে না, তো রান্নাটা আসলে খুব ভালো হয়েছে। ওয়াও, সেই এই যে একদম সলিড। এটা কামড় বসাই দি। অসাধারণ, অসাধারণ। ইলু সাহেব এই যে চোখ বন্ধ করে কোপ দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এসে দই কই? ওই যে দই। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লোকেশনে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।